আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন। আনা আসিফ অর্থাৎ আমি দুঃখিত। আনা আসিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি দুঃখিত। আনা আউয়াল অর্থাৎ আমি প্রথম। আনা আউয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি প্রথম। আনা বাররা অর্থাৎ আমি বাহিরে। আনা বাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি বাহিরে। আনা মজুদ অর্থাৎ আমি আসি। আনা মজুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি আসি। আনা তাবান অর্থাৎ আমি ক্লান্ত। আনা তাবান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি ক্লান্ত। আনা গুল অর্থাৎ আমি বলি। আনা গুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি বলি। মাথা নষ্ট অর্থাৎ রাজ খারবান। মাথা নষ্ট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে রাজ খারবান। সে ক্লান্ত অর্থাৎ হুয়া তাবান। সে ক্লান্ত বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হুয়া তাবান। ছেড়ে দাও অর্থাৎ খাল্লি বাল্লি। ছেড়ে দাও বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খাল্লি বাল্লি। জানোয়ার অর্থাৎ হাইওয়ান। জানোয়ার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাইওয়ান। অপরাধী অর্থাৎ মুজরিম। অপরাধী বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুজরিম। দুশ্চরিত্রা অর্থাৎ শর্মতা। দুশ্চরিত্রা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে শর্মতা। আজ অর্থাৎ আলিউম। আজ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আলিউম। কাল অর্থাৎ বোখরা। কাল বাংলা শব্দ, এর বাংলা আরবি অর্থ হচ্ছে বোখরা।
আর একবার অর্থাৎ ওয়াহেদ মাররা। আর একবার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ মাররা। আমার নিজের অর্থাৎ নাফসি। আমার নিজের বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নাফসি। অন্যজন অর্থাৎ নফরতানি। অন্যজন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নফরতানি। অপেক্ষা অর্থাৎ ইন্তেজার। অপেক্ষা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইন্তেজার। আওয়াজ অর্থাৎ সওত। আওয়াজ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সওত। আইসক্রিম অর্থাৎ বোঝা। আইসক্রিম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বোঝা। সাঁতার অর্থাৎ সিবাহা। সাঁতার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সিবাহা। পিন অর্থাৎ দাব্বুস। পিন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দাব্বুস। সামান অর্থাৎ জিনিসপত্র। সামান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জিনিসপত্র। গাচ্ছিল অর্থাৎ ধৌত করা। গাচ্ছিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধৌত করা। সাইয়ারা অর্থাৎ গাড়ি। সাইয়ারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। জিপ অর্থাৎ দেওয়া। জিপ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। জুয়া অর্থাৎ ভিতরে। জুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। আরবা অর্থাৎ চারটা। আরবা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চারটা। সাউই অর্থাৎ করা। সাউই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে করা। ওয়াচ্ছিলনি অর্থাৎ আমাকে পৌঁছাও। ওয়াচ্ছিলনি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমাকে পৌঁছাও। আজ ওয়াদু অর্থাৎ উচ্চ মানের। আজ ওয়াদু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উচ্চ মানের। গুরফা অর্থাৎ কামরা বা রুম। গুরফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কামরা বা রুম। মুয়াচ্ছিত অর্থাৎ মাধ্যম। মুয়াচ্ছিত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাধ্যম।
ইয়াউমিয়া অর্থাৎ দৈনিক। ইয়াউমিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দৈনিক। বাররা অর্থাৎ বাহিরে। বাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। আন্ডারওয়্যার অর্থাৎ দাখিলা মালাবিস। আন্ডারওয়্যার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দাখিলা মালাবিস। স্বাক্ষর করা অর্থাৎ অজ্ঞা। স্বাক্ষর করা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে অজ্ঞা। অপেক্ষা অর্থাৎ ইন্তেজার। অপেক্ষা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইন্তেজার। সরকারি অর্থাৎ হুকমা। সরকারি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হুকমা। সিভিল অর্থাৎ মাদানি। সিভিল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাদানি। মুক্তি অর্থাৎ ইফরাস। মুক্তি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইফরাস। ভুল অর্থাৎ গলত। ভুল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গলত। ফাখরাতুস জাহেরু অর্থাৎ মেরুদণ্ড। ফাখরাতুস জাহেরু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মেরুদণ্ড। ইয়াকুতুন অর্থাৎ ইয়াকুত পাথর। ইয়াকুতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইয়াকুত পাথর। সাফাত অর্থাৎ উষ্ঠ বা ঠোঁট। সাফাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উষ্ঠ বা ঠোঁট। রিয়াদ অর্থাৎ ফুসফুস। রিয়াদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফুসফুস। জুমুরুদুন অর্থাৎ পান্না। জুমুরুদুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পান্না। নুহাসুন অর্থাৎ তামা। নুহাসুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তামা। হালক অর্থাৎ গলা। হালক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গলা। সাদক অর্থাৎ রক। সাদক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রক। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।